আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদের আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদের সন্তান সন্ততির গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদের বন্ধু বান্ধবের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আল্লাহ যারা দূর থেকে আমাদেরকে ভালোবাসে এদের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আমরাও যাদেরকে ভালোবাসি এদের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আল্লাহ মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে মাওলা, যারা মোনাজাতে শরীক হয়েছে মাওলা, যারা এক সেকেন্ডের জন্যেও মাহফিলে শরীক হয়েছিল মাওলা, ওনাদেরকেও আপনি মাফ করেই দেন মাওলা। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ আপনি আমাদেরকে মাফ না করলে আমরা কার কাছে যাব মাওলা? আল্লাহ আমরা ছাড়া তো আপনার বান্দার কোনো অভাব নাই, কিন্তু আপনি ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো মনিব নাই মাওলা। আয় আল্লাহ, বারবার ফিরায় দিলে আপনার চৌকাঠ ছাড়া আর কোনো জায়গা নাই মাওলা। আমাদেরকে আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ মৃত্যুর সময় বলে দিয়েন তোরে মাফ করে দিয়েছি বান্দা। আল্লাহ আপনার কাছে শুধু মাফটাই চাই মাওলা। আল্লাহ দিনের আলোয় যত গুনাহ করেছি মাওলা, রাতের অন্ধকারে যত গুনাহ করেছি মাওলা, সবগুলো গুনাহ আপনি একেবারে মুছে দেন মাওলা। আর গুনাহ করব না মাওলা। আল্লাহ জীবনে অনেকবার আপনার মসজিদের ডাক শুনেছি মাওলা, আজান কত জীবনে শুনেছি মাওলা, হিসাব নাই মাওলা। কিন্তু মাওলা শয়তানের কুমন্ত্রণায় পড়ে মসজিদে আসতে পারি নাই। আল্লাহ আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ জিন্দিগিতে যত নামাজ পড়ি নাই সেগুলো আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ আর যেন নামাজ না ছুটে সেই তৌফিক আমাদেরকে দিয়েই দেন মাওলা। আল্লাহ যে সমস্ত ভাইয়েরা অসুস্থ প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করেন মাওলা। আল্লাহ কঠিন জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন মাওলা। আমাদের পরিবার পরিজনকে হেফাজত করেন মাওলা। আল্লাহ যাদের সন্তান রব্বে কারীম, আয় আল্লাহ যাদের সন্তান আছে সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করেন। আয় আল্লাহ যাদেরকে আপনি সন্তান দিবেন মাওলা, সব কিছু আপনি সহজ করে দেন মাওলা। আল্লাহ নেক সন্তান দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের সন্তানকে আমাদের নাজাতের উসিলা বানায় দেন মাওলা। আমাদেরকেও আমাদের সন্তানের নাজাতের উসিলা বানায় দেন মাওলা। আল্লাহ আমাদের একে অপরকে নাজাতের উসিলা বানায় দেন মাওলা। আল্লাহ সমস্ত মাদ্রাসাগুলোর যত প্রয়োজন আছে আপনি আপনার গায়েব থেকে পূর্ণ করে দেন মাওলা। আল্লাহ আমাদের এই যুব সমাজ, যুবক ভাইয়েরা যে সুন্দর মজমার আয়োজন করেছে মাওলা, ওনাদেরকে আপনি উত্তম থেকে উত্তম বিনিময় দিয়েই দেন মাওলা। আল্লাহ উত্তম থেকে উত্তম বিনিময় দিয়েই দেন মাওলা।
আল্লাহ, বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ, বরকত দিয়ে দেন মাওলা। আয় আল্লাহ, যার যাদের সন্তান প্রবাসে আছে মাওলা, এদেরকে আপনি আপনার চাদর দ্বারা ঢেকে দিয়েন মাওলা। সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আমাদের সকলকে আপনার ঘর কাবা বাইতুল্লাহ, আল্লাহ আপনার রসুলের রওজা পাক বারবার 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 জিয়ারত করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন মাওলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।